বলিউড পৃথিবীর একমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি যেখানে ঐতিহাসিকভাবে স্বীকৃত লুজারদেরকে হিরো বানানো হয় এবং ঐতিহাসিকভাবে স্বীকৃত হিরোদেরকে ভিলেন বানানোর অপচেষ্টা করা হয়। আজকাল বলিউডে মিথ্যাচারে পরিপূর্ণ প্রপাগান্ডা মুভিগুলোর রমরমা ব্যবসা চলছে এবং এই সমস্ত মুভিগুলোর স্ক্রিপ্ট অনেকটা এরকম যে good Hindu king versus bad Muslim king, যেখানে হিন্দু রাজা অনেক সাহসী হয়, যোদ্ধা হয়, সৎ হয়, নির্ভীক হয়, মহিলাদের সম্মান করে। বিপরীতে মুসলমান রাজাকে অত্যন্ত জল্লাদ, হিংস্র, কাপুরুষ, নারী বিদ্বেষী হিসেবে উপস্থাপন করা হয়। এভাবেই একটি প্রপাগান্ডামূলক মুভি যার নাম হচ্ছে Chhaava, তা কিছুদিন পূর্বে ভারতে রিলিজ করা হয়েছে এবং যার রেকর্ডের পর রেকর্ড ব্রেক করে চলেছে আয়ের দিক থেকে। এই মুভিতে একটা সিরিয়াল রেপিস্ট যে কুমারী তো কুমারী, বিধবা হিন্দু নারীদেরকেও ধর্ষণ করেছে, এরকম একজন নারী ধর্ষক সম্ভাজি মহারাজকে ভিলেন হিসেবে না দেখিয়ে তাকে হিরো হিসেবে দেখানো হয়েছে এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সর্বকালের সর্বসেরা মুঘল শাসক সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীকে ভিলেন হিসেবে দেখানো হয়েছে। সেই সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীকে ভিলেন হিসেবে দেখানো হয়েছে যার শাসনকালে ভারতের জিডিপি সারা বিশ্বের জিডিপির এক চতুর্থাংশ ছিল। এই সম্ভাজি মহারাজ এত বড় একজন ধোঁকাবাজ ছিল যে সে তার পিতাকে হারানোর জন্য সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীর সাথে জোট বেঁধেছিল। সে প্রায় যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেত, সে নিয়মিত মহিলাদেরকে ধর্ষণ করত, সে প্রচন্ড রকমের মদখোর ছিল। এরকম একটি কাপুরুষকে হিরো বানিয়ে ভিলেন বানানো হচ্ছে কাকে, যিনি ভারতকে সর্বকালের সর্বাধিক ধনী রাজ্য হিসেবে পরিণত করেছিলেন। আজ সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীর ইন্তেকালের তিনশো বছর পরেও হিন্দুত্ববাদীরা তার নাম শুনে কেঁপে উঠে, তার নাম শুনে তাদের অন্তর জ্বালাপোড়া করে, কারণ তিনি প্রথম মুঘল সম্রাট যিনি নিজামে মুস্তাফা তথা শরীয়তের আইন বাস্তবায়ন করেছিলেন, যিনি জিজিয়া কর প্রথা চালু করেছিলেন, যিনি এতটাই ধার্মিক ছিলেন যে তিনি আজীবন রাষ্ট্রীয় কোষাগার থেকে, বায়তুল মাল থেকে একটি অর্থ পরিমাণ নেননি। তিনি টুপি সেলাই করে কোরআন শরীফের কপি লেখে লেখে নিজের জীবিকা নির্বাহ করতেন। এই হিন্দুত্ববাদীদের সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীর নাম শুনে এজন্য গাত্রদাহ হয় যে তিনি গান বাজনা পছন্দ করতেন না, তিনি এগুলোর বিরোধিতা করেছেন। অন্যান্য মুঘল সম্রাট যখন নিজের জন্য, নিজের স্ত্রীর জন্য তাজমহল বানিয়েছে, নিজের জন্য তার মাজার বানিয়েছে, মাকবারা বানিয়েছে, তখন সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলী মসজিদ বানিয়েছেন, লাহোরের মসজিদ বানিয়েছেন। এই Chhaava মুভিতে এটা দেখানো হয়েছে যে এই হিন্দুদের মহানায়ক সম্ভাজিকে কিভাবে সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাই নির্দয়ভাবে শাস্তি দিয়ে হত্যা করেছেন। অথচ তাকে কি কারণে হত্যা করা হয়েছে? তাকে হত্যা করার কারণ হচ্ছে সে মহিলাদেরকে ধর্ষণ করত। এই সমস্ত ধর্ষণ এবং লুটতরাজের জন্য যখন সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলীর কাজীর আদালতে তাকে দাঁড়া করানো হয়। সেখানে সে সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির নামে কটূক্তি করে, কিন্তু তাকে ক্ষমা করা দেওয়া হয়। এরপরে সে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করে, অবমাননা করে, যার ফলে মুসলিম কাজী তাকে ক্ষমা করতে অপারগতা প্রকাশ করে তাকে মৃত্যুদণ্ড দেন এবং মুসলমান কাজী তাকে শিরোচ্ছেদ করে সেই গুস্তাখে রসুলকে দুনিয়া থেকে বিতাড়িত করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভারতীয় মুসলমানদেরকে এই সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির প্রকৃত জীবন আদর্শ পড়ার, তাকে জানার, তাকে চেনার আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।